আমি শিক্ষক মহিদুল ইসলাম, শিক্ষক ঐক্য মুক্ত মঞ্চের রাজ্য সম্পাদক। আমার সাথে রাজ্য সভাপতি আছে সুজিত দাস, রাজ্য সহ সম্পাদক বিশ্বজিৎ সর্দার ও রাজ্যের মিডিয়া ম্যানেজার এবং কোষাধ্যক্ষ শাশ্বত ঘোষ। আপনারা জানেন গোটা রাজ্যের 1,69,000 শিক্ষক শিক্ষিকাদের যে NIOS-এর মাধ্যমে পরীক্ষা দিয়েছিল, প্রশিক্ষণরত পরীক্ষা, সেই DELED পরীক্ষার তার প্রশ্ন ফাঁস কাণ্ডের দীর্ঘ শুনানি হচ্ছিল এবং আজকে সেই শুনানির ডেট ছিল। আজকে শুনানি হয়েছে বিচারপতি সমাপ্তি চ্যাটার্জির এজলাসে। শুনানিতে রাজ্য সরকারকে তীব্র ভর্ৎসনা করেছে বিচারপতি, কিন্তু যেহেতু মামলাটা খুব গুরুত্বপূর্ণ মামলা এবং মামলার ফলে পরীক্ষা ফল প্রকাশের উপর স্থগিতাদেশ ছিল, সেই জায়গা থেকে বিচারপতি মামলাটা দ্রুত নিষ্পত্তি করার পক্ষপাতী ছিলেন। কিন্তু রাজ্যের অ্যাডভোকেট জেনারেল অর্থাৎ এজি কিশোর দত্ত মহাশয় এর পক্ষ থেকে আবেদন করা হয় যে উত্তরবঙ্গে হাইকোর্টের নতুন সার্কিট বেঞ্চ নিয়ে তিনি ব্যস্ত আছেন, তিনি আজকে থাকতে পারবেন না এবং মামলার গুরুত্বপূর্ণ বিষয়টা ভেবে একটা সময় দেওয়া দরকার। এবং বিচারপতি রাজ্যকে ভর্ৎসনা করে যেহেতু এত লক্ষ শিক্ষক শিক্ষিকা তাদের ভবিষ্যৎ নির্ভর করছে এবং ফল প্রকাশের উপর স্থগিতাদেশ দিতে হবে, তাই দ্রুত রায়ের প্রয়োজন বলে বিচারপতি ব্যাখ্যা দেন এবং অ্যাডভোকেট জেনারেলের সম্মানার্থে উনি একটা ডেট দেন এবং দ্রুত ডেট দেন, সেটা হলো আগামী 14 তারিখ। অর্থাৎ আগামী 14 তারিখ আমরা আশা করছি যে NIOS-এর যে প্রশ্নফাঁস মামলা, সেই প্রশ্নফাঁস মামলার রায় দান হবে এবং নিশ্চিতভাবে আমরা এটা বলতে পারি এবং কোর্টও নজরে রেখেছে যে আপনারা নিশ্চিন্তে থাকুন, নির্দিষ্ট টাইম অর্থাৎ 31শে মার্চের পর্যন্ত ফল প্রকাশ হবে এবং রায়দান হবে। তার কারণ হলো অনেক জায়গা থেকে আমাদের কাছে আসছে, খবর আসছে যে আপনারা মামলাটাকে উইথড্র করে নিন, কিন্তু আমরা তাদেরকে অনুরোধ করেছি যেহেতু চতুর্থ সেমিস্টার বাকি আছে এবং আরও পরীক্ষা বাকি আছে, সুতরাং 506 এবং 507-এর যেটা মামলা চলছে সেই মামলা দুদিন পরে অর্থাৎ নির্দিষ্ট টাইমের মধ্যে রায়দান হবে, এটা আমরা কোর্ট থেকে উপলব্ধি করছি। তাই আপনারা কেউ নিশ্চিন্তে থাকুন। আপনাদের যা কিছু আপডেট আপনারা শিক্ষক ঐক্য মুক্ত মঞ্চের যে ফেসবুক পেজ আছে এবং ইউটিউব চ্যানেল আছে সেটাকে সাবস্ক্রাইব করবেন এবং সেখান থেকে শিক্ষা সম্পর্কিত, NIOS সম্পর্কিত, SSK MSK primary থেকে শুরু করে আবার শিক্ষা এবং শিক্ষক স্বার্থে যে আমাদের আন্দোলনগুলো চলছে তার আপডেট পাবেন। ধন্যবাদ।